বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Tania's Cooking cave চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে এসেছি, চলুন দেখা যাক। এখানে আমি মুরগির হাত পা গিলা করে যে নিয়েছি, আর এখানে একটা পেঁপে কেটে ভালো করে দিয়ে নিয়েছি। আর এখানে মশলা নিয়েছি আমি একটা তেজপাতা, এক চামচ জিরার গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, লবণ, দেড় চামচ লং এলাচ দারচিনি। আর এখানে নিয়েছি দেড় চামচ আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। এখন আমি চুলায় একটি পাতিল বসিয়ে দিলাম। এর ভিতরে আমি কিছু পেঁয়াজ অ্যাড করব। এর ভিতরে আমি গরম মশলাগুলো দিয়ে দিব। এটাকে আমি হালকা বাদামি রঙের করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখানে আমি এর ভিতরে কিছু পানি অ্যাড করব। এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিব সবগুলো মশলা একসাথে। এখন মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। মশলাটা যত ভালো কষানো হবে তরকারিটার স্বাদ তত বেশি আসবে। আপনারা যারা এভাবে পেঁপে দিয়ে মাংস খান নাই, এভাবে তৈরি করে খাবেন, অবশ্যই দেখবেন ভালো লাগবে। এখন আমি মাংসটাকে ভালো করে একটু কষিয়ে নিব। এই তরকারিটা খেতে খুবই ভালো লাগে। আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে আমি পেঁপেগুলো দিয়ে দিব। পেঁপেটাকে আমি একটু মিক্স করে নিব। এখানে আমি পেঁপে আর মাংসটাকে আবারও পাঁচ মিনিট কষিয়ে নিব। আমার তরকারিটা প্রায় কষানো হয়ে গেছে। এর ভিতরে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করব পেঁপেটা সিদ্ধ হওয়ার জন্য। আর এটা সাদা সাদা করে রান্না করতে হয়, বেশি মশলা ভালো লাগবে না। এই তরকারিটা খেতে খুবই স্বাদ। আপনারা যারা এভাবে খান নাই অবশ্যই খেয়ে ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন।
দেখেন তরকারির কালারটা কত সুন্দর আসছে। এখানে আমরা ডেকে দিব দুই এক মিনিটের জন্য। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ। আবারও ডেকে দিব পাঁচ ছ মিনিটের জন্য। চলে আসছে আবার তরকারিটা আমার হয়ে গেছে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করবেন। আমার তরকারিটা হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নিব।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।